বাবু ওইটা নিয়ে নে, আর ওইটা দিয়ে দে। কোনটা? ও তুমি গ্লাসে দেবে? আমি তো এইটা নিয়ে এসেছিলাম। কই দেখাও একটু, অনেকদিন বাদে খেজুরের রস খাবো তো। পাপা এদিকে আয়। একদম ইয়ে নেট বেঁধে নিয়েছো মুখে।
হুম।
দাঁড়াও, এইটা দিয়ে দাও তাহলে। দাঁড়াও বাবু, ওইটা নিয়ে নে,
হুম।
আর ওইটা দিয়ে দে।
Sorry sir.
আর বলছি এটা তো বলছে যে একটু ইয়ে আছে, খাঁটিটা কবে পাবো পুরো?
খাঁটি আছে এটা, এটা তোমার হচ্ছে সেকেন্ড কাটের মাল আর ফার্স্ট কাটের মাল আছে।
সেকেন্ড কাটের মাল আর ফার্স্ট কাটের মাল
জিরেন কাটের রস দেবো সামনের দিন দিয়ে যাবো জিরেন কাট।
সামনের দিন ওইটা, মানে কয়েকদিন গ্যাপ দিয়ে যেটা কাটা হয় ওইটা বেশি ভালো।
ও হুম হুম হুম।
আমাদের বাড়িতে আগে ছিল জানো তো। আর এইটা দাঁড়াও পরে কথা বলছি। আর এইটাই কি আছে? এইটায়
এটা রস
এটাও রস, দুটোর মধ্যে পার্থক্য কি নাকি একই?
দুটো একই,
ওটা শেষ হলে তারপরে এটা শুরু হবে।
এই একটু কম বেশি করে বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আবার আসবে, যেটা আর কি ওই রেস্ট দিয়ে কাটবে।
ঠিক আছে।
ঠিক আছে বাবু, কেমন লাগছে খেতে? তুই তো এই প্রথম খাচ্ছিস।
হ্যাঁ।
খে খেজুরের রস ওই যে সামনের বাড়িতে, নিয়ে নাও, নিয়ে নাও, খেয়ে দে বাবু, ধর। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি, মানে আমি ভালো আছি, আমার পরিবার ভালো আছে। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজ হলো কী বার বাবাই আজকে? আজ শনিবার, এখন ওই নটা দশ পনেরো মতো বাজে। তো সকাল সকাল খেজুরের রস খাচ্ছি অনেক দিন বাদে। হাজব্যান্ড এক জায়গায় কাজে বেরিয়েছে, তো ওখানে ছেলেটির সঙ্গে দেখা হয়েছে, তো এইটা রসটা খাচ্ছি। একটা এটা কেমন হবে জানি না, বললো একটা রেস্ট দিয়ে বেশ চার পাঁচ দিন রেস্ট দিয়ে দিয়ে কাটা হয় যেটা, ওটা আরও মিষ্টি হয়। তো আমাদের বাড়িতে আগে ছিল, বহু বছর আগে খেয়েছি, আর এখন অনেক দিন বাদে খাচ্ছি, দেখি কেমন। ভালোই তো রে। হুম, আমরা বাড়িতে জাল দিয়ে জাল দিয়ে গুড় বানাতাম জানিস বাবু।
তাই নাকি?
হুম, আবার রস এটা দিয়ে চাও বানিয়েছি, মানে খেজুরের রস দিয়ে, খুবই সুন্দর।
তাই নাকি? বাহ, ভেরি গুড।
তুই তো প্রথম খেলি।
হুম হুম।
চ আয়
বন্ধ করি।
করো,
চলে এসেছি ঘরে, আর সকাল সকাল আজকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েই এসেছে, তো আর একটু ফুটবে তারপরে নামিয়ে নেব। ততক্ষণে আমার অন্য কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। আজকে সকালবেলা ব্রেকফাস্টে সোনা আর সোনার বাবা ভাতই খাবে, আর আমি অন্য কিছু খেয়ে নেব।
বন্ধ করে দিয়ে যাই।
তো এখন একটু বন্ধ করে দিয়ে যাচ্ছি, যেটুকু বাকি আছে গরমে গরমে হয়ে যাবে। তারপরে এসে নামানোর আগে একটু ফুটিয়ে নিয়ে তারপরে ফ্যান ঝারিয়ে নেব। চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর তো অনেক আগেই ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তো বাসনগুলো আর মাজা হয়নি। তো এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি আর একটু জলও তুলে নেব। তারপরে সকাল সকাল আমি তো একেবারে ফ্রেশ হয়ে গেছি, তো ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, কারণ শীতকালে না সমস্ত কাজ সারতে সারতে দেখেছি বেশ কয়েকদিন ধরে আমার পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো সেইটা আর করব না। এখন থেকে ভাবছি সকালবেলা তো বাসি জামা কাপড় চেঞ্জ করি প্রতিদিনই, তো ঠাকুর ঘরে আসি মেডিটেশন করতে, তো তখনই একেবারে ঠাকুরের পুজো দিয়ে তারপরে ঘরের কাজে হাত দেবো। আর বেশ কদিন ধরে এটাই করছি, আর তাতে বেশ সুবিধাও হচ্ছে, পুজোটা দেওয়া হয়ে যাচ্ছে তো, তো তাতে বেশ ভালোও লাগছে। তাও নিশ্চিন্ত মনে ঘরের অন্যান্য কাজকর্মগুলো সারা যায়। আর না হলে সেই সব কিছু সারতে সারতে যখন ঠাকুর ঘরে আসি অনেকটা বেলা হয়ে যায়, আর তখন ছটপট করতে থাকি, ভাবি পুজো দেবো না ওদের খেতে দেবো, আর ভীষণই অস্বস্তি হতে থাকে।
জলটা নিতে পারবি? ঢালতে পারবি? না নিয়ে আয়, তো আমি যাচ্ছি।
ইম্পসিবল।
এখন বাজে ওই দশটা উনিশ মতো, তো আমার পুজো হয়ে গেছে। আর এখন ওদের ভাত দেবো, মানে সোনা আর সোনার বাবা, ওরা দুজনে ভাত খাবে, আর আমি একটু মুড়ি খেয়ে নেবো। আর আজকে রান্না করবো লোটে মাছ। কালকে লোটে মাছ, ভোলা মাছ, আর একটা কী যেন বলে সাইটিং মাছ, তিন রকমের মাছ এনেছে। তো ভোলা মাছটা ছোটো ছোটো ভোলা, যেটাকে কী বলে পোয়া ভোলা না কী বলে, সেটা কালকে খেয়ে নিয়েছি। আজকে লোটে মাছটা করবো। আর সাইটিং মাছটা আমি এর আগে কোনোদিনও রান্না করিনি, কাটিও নি। মাছ তো আমি কাটিই না, হাজব্যান্ড মাছ আনলে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে। তবে এটা আমার জামাইবাবু কোথা থেকে এনেছিলো, তো জামাইবাবু মানে বিক্রি করছিল, তো হাজব্যান্ড ওখান থেকে নিয়ে এসছে। তো যাই হোক, সেই লোটে মাছটা কাটবো, ওটাই আজকে রান্না করব। আর ঘরের মধ্যে ঘরে পড়ে আছে গাজর, ক্যাপসিকাম, এই ফুলকপি, তো ভাবছি এটা দিয়ে একটা ভেজ ডাল বানাবো। আর যদি পালং শাক নিয়ে আসে তাহলে পালং শাকের একটা চচ্চড়ি বানাবো, কারণ মূলোটাও নষ্ট হয়ে যাচ্ছে, পরে দুদিন হয়ে গেল শুকিয়ে যাবে। তো মূলো, কচু, বেগুন টেগুন এসবই রয়েছে, তো পালং শাকটা আনলেই করা যাবে। বড়িও রয়েছে একটু। চলুন এখন এইসব কাজগুলো করবো। আর কয়েকটা জামাকাপড় কেচে দিয়েছি, আর কয়েকটা ভেজানোও আছে, তো সেই কটা এখন কেচে নেব, তারপরে মাছটাও কাটবো, এই সমস্ত কিছু। আর সকাল সকাল তো বাসি কাজকর্ম সেরে আমি ফ্রেশ হয়ে গেছি, তো ওই জন্য পুজোটা আগে দিয়ে নিলাম। ঠিক আছে, চলুন কাজগুলো করতে করতে আপনাদের সঙ্গে গল্প হবে, কেমন? এই হলো লোটে মাছ, এখানে কত আছে।
এক কেজি না পাঁচশো জানি না। তো এটা তো রান্না করলে এই মাছে তো প্রচুর জল থাকে, রান্না করলে তো একটুখানি হয়ে যাবে। আর লোটে মাছের আজকে ঝুড়ি করব। চলুন এটা কেটে নিই। এই যে জামা কাপড় কিছু ভেজানো আছে, এই বালতিতে রয়েছে, আগে মাছটা কেটে নিই, তারপরে বরঞ্চ কাচবো।
মাছটা তো কাটা হয়ে গেছে, এখন যে জামা কাপড়গুলো ভিজিয়েছি চলুন সেইগুলো কেচে নিই। সমস্ত জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, তো বেশ কিছু সাদা জামা কাপড় ছিল, তো সেগুলোতে এখন উজালা দিয়ে নিচ্ছি।
আরে বাবা বেরোলো, আর একটা সাইড দিয়ে সাইড দিয়ে আসবি, ঠিক আছে বাবা? ঠিক আছে। কি কি বললাম মনে আছে? আদা রসুন টমেটো, আদা রসুন টমেটো, এই তো বললাম। তাহলে রসুন যখন অনেকটা আছে রসুন আর নেওয়ার দরকার নেই, আদা টমেটো পালং শাক, ঠিক আছে? আর ওকে বলবে একটা সাইড দিয়ে আসতে।
সোনা আর সোনার বাবা একটু বাজারে গেছে, তো ওই যে বললাম পালং শাকটা আনতে হবে, আরও কিছু দরকারি জিনিস আছে মুদিখানার, তো সেগুলোও আনতে বলেছি। তো ওরা যতক্ষণে নিয়ে আসুক ততক্ষণে আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি। তো পালং শাক বানানোর জন্য ঘরে তো মূলো, বেগুন, আলু, কচু সমস্তগুলো কিছুই ছিল, তো সেগুলো এখন কেটে নিচ্ছি। আর এর আগে আমি যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো মেলে দিয়ে এসেছি, তবে তার ভিডিও শ্যুট করতে গিয়ে দেখলাম সেটা আর হয়নি, কোনো কারণে সেটা ডিলিট হয়ে গেছে। আর এছাড়াও বানাবো আজকে একটু ভেজ ডাল। তো ভেজ ডাল বানানোর জন্য ঘরে তো ক্যাপসিকাম, গাজর, ফুলকপি এসব আছে, তো একটু কিশমিশ কিংবা কাজু, আর অনেক সময় একটু পনির দিলেও ভালো লাগে, তো সেগুলো নেই, তো যেগুলো আছে সেগুলো দিয়ে ভেজ ডালটা বানিয়ে নিই। এই যে এখন এই গাজর কেটে নিচ্ছি, ক্যাপসিকাম তো আগে কেটে নিয়েছি। তো এইভাবে একটু মুগ ডাল বানালে খেতে বেশ ভালো লাগে। তবে মুগ ডাল বানাতে গিয়ে দেখলাম যে সেটা এর আগের দিন যখন খেয়েছি তখন শেষ হয়ে গেছে, তো আমার আর খেয়াল ছিল না, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম। তো সোনাকে আরও একবার আমাকে বাজারে পাঠাতে হয়েছিল, বেচারা দু দুবার করে বাজারে গেছে। যাই হোক, যা বলি ও কিন্তু শোনে। এখানে ভেজ ডাল বানানোর জন্য সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এখন পালং শাকে কচু দেবো, মানে গাটি কচু যেটা, তো সেইটা এখন কেটে নিচ্ছি। এটা দিলে পালং শাকটা বেশ একটু আঠা আঠা মানে মাখো মাখো হয়, বেশ ভালো লাগে। ওই জলসা জলসা যেটা বেরোয় না, জল জল পালং শাক থেকে যে প্রচুর পরিমাণে জল বেরোয়, তো এই কচু আলু দিলে সেটা বেশ মানে অনেকটা মাখো মাখো হয়। এরই মধ্যে কিন্তু সোনা বাজার থেকে চলে এসেছে, যা যা আনতে বলেছি সবই নিয়ে এসেছে। আর এই তো মুগ ডালটাও নিয়ে এসেছে। তো মুগ ডালটা এখন শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয় এরকম শুকনো খোলায় নাড়লে। আর তারপরে এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এটা প্রেশার কুকারে দেওয়ার আগে এই ছিপির মুখটাতে একটু সর্ষের তেল বা সাদা তেল দিয়ে নিলে কি হয়, এখান থেকে ওই মুগ ডালটা অনেক সময় লিক করে, তো সেটা দিয়ে দিলে, তেল দিয়ে দিলে ওটা আর মানে জলটা বেরিয়ে আসবে না অথবা লিক করবে না। তো এখন কয়েকটা সিটি দিয়ে নেবো, কিন্তু মুগ ডালটা যেন একটু গোটা গোটা থাকে। অন্যদিকের ওভেনটাতে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই ভেজ ডাল বানানোর জন্য যে সবজিগুলো কেটেছিলাম সেগুলো একটু ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা তো হয়ে গেছে, এখন আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর ওদিকে মুগ ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে তেল পড়ে আছে এর মধ্যে দিয়েই আমি এখন মশলাটা কষিয়ে নেবো, বেশি তেল দেবো না, কারণ এটাতে তো একটু ঘি অ্যাড করতে হবে নামানোর আগে। তো ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর ডালটাও সেদ্ধ হয়ে গেছে সেটা দিলাম, আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আর এই যে নামানোর আগে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। তো এই তো ভেজ ডালটা আমার পুরো রেডি। একটু গরম মশলাও দিয়েছিলাম। আর শীতকালে এরকম ভেজ ডাল খেতে বেশ ভালোই লাগে। আর এখানে পালং শাকের চচ্চড়িটা আমার হয়ে এসছে, তবে পালং শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, আমি সামান্য একটু জল দিয়েছিলাম, বুঝতে পারিনি। তো এখন এই অবস্থাতেই সোনার জন্য ভাত বেড়ে নিয়েছি, কারণ ও না এখন শনিবার করে তো স্যার সকালে আসে না, তো বিকেলবেলা করে খেলতে যাচ্ছে, মানে প্র্যাকটিসে। মাঠে আরও বেশ কয়েকটা ছেলে আসে, তো ওদের সঙ্গেই প্র্যাকটিস করে। তো এখন তো পরীক্ষা শেষ, না বললেও শুনবে না, তাই একটা থেকে দেড়টার মধ্যে ওকে খেতে দিয়ে দিচ্ছি। ও তিনটে অথবা সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে যাবে, কারণ পাঁচটা বাজতে না বাজতেই তো এখন অন্ধকার হয়ে যাচ্ছে। তাই একটু বেলা থাকতেই ছেলেরা সব মাঠে চলে যায়, কারণ সন্ধে হওয়ার আগেই সবাইকেই বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, ওকে সেইভাবেই বলা আছে যে পাঁচটার আগেই তুমি বাড়ি চলে আসবে, যেন আমাকে মাঠে তোমাকে ডাকতে যেতে না হয়। তো ওই জন্যই আগে আগে খেতে দিয়ে দিলাম। আর এই হচ্ছে লোটে মাছ, এটা অনেক ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। তো এখন তো রান্না করব, তার আগে একটু গরম জল দিয়ে দিয়েছি।
মাছটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখন এই যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে। আর কিছুটা কুচনো পেঁয়াজ, এটা ওই আধ বাটা পেঁয়াজ, যাতে একটু মাছ থাকে, একেবারে মিহি নয়, তো সেটা একটু তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিয়ে জিরে, আদা, রসুন, টমেটো সমস্ত পেস্ট যে মশলাটা সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন লোটে মাছটা এইভাবে দিয়ে দিলাম। তো লোটে মাছ তো এরকম দেখতে লাগছে, প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে দেখবেন এর মধ্যে থেকে। তো এইভাবেই কষতে থাকছি আর দেখুন কত জল বেরিয়ে গেছে। তো এই জলটা পুরোটাই এইভাবে নাড়তে নাড়তে একেবারে শুকিয়ে নিতে হবে। আর লোটে মাছটা এতটাই নরম যে কড়াইতে দেওয়া মাত্র এই পুরো ভেঙে একদম ঝুরো ঝুরো হয়ে যায়। তো এই জলটা এখন শুকাতে বেশ কিছুটা আমার সময় লাগবে। এখানে এক কেজি লোটে মাছ আছে, আমি তো বুঝতে পারিনি কতটা, তো দেখলাম অনেকটা পরিমাণ লোটে মাছ। আর এই যে কাঁটাগুলো এইভাবে বেরিয়ে এসছে, এটা চাইলে এইভাবে একটা একটা করে কাঁটা তুলে ফেলেও দিতে পারেন, অথবা কাঁটাগুলো এতটাও নরম যে থাকলেও কোনো খুব একটা অসুবিধা হয় না। আর এই তো এই মাছের এই জলটা শুকাতে আমার অনেকটা সময় লেগেছে, তো আস্তে আস্তে কমিয়ে দিয়ে কম আঁচে এটাকে রান্না করে নিয়েছি। তো নামানোর আগে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম আর ধনে পাতা কুচিও দিয়েছিলাম। আর এইভাবে লোটে মাছের ঝুড়ো দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগে। তবে সোনা যখন খেয়েছে তখন এই মাছটা আমার হয়নি, তো শুধু পালং শাক আর ভেজ ডাল আর পাঁপড় ভাজা দিয়েই খেয়ে গেছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে ওই চারটে মতো, চারটে বাজতে দু মিনিট হয়তো বাকি আছে। আর চশমা পরলে এত রিফ্লেক্স হয় যে চোখটা ভালো বোঝা যায় না আমার। যাই হোক, সোনা ওই তিনটের সময় খেলতে বেরিয়ে গেছে, ওই জন্য ওকে দেড়টার মধ্যে ভাতটা দিয়ে দিয়েছি যা রান্না হয়েছে। মানে ডাল হয়েছিল, ভেজ ডাল আর শাক হয়েছিল। শাকটা তো কিছুতেই খেতে চায় না, এখন বড় হচ্ছে তো, আগে যেমন কথা শুনতো বললে খেয়ে নিত, ওই মূলোর গন্ধটা ওর খারাপ লাগে, মূলোটা বাদ দিয়ে রেখে দেয়। আমি আবার সেই ভাতের মধ্যে টিপে টিপে মিশিয়ে দিই, একটু ইয়ে করে কিন্তু তবু আমি খাইয়ে দিই জোর করে। যাই হোক, এখন এই শীতকালে একটু শাকসবজি তো খাওয়া দরকার, তাই না? তো সোনা তিনটের সময় খেলতে চলে গেছে, আর পাঁচটার মধ্যে বাড়ি আসতে বলেছি। আর আমাদের খেতে খেতে খেতেই বসলাম তিনটের সময়। হাজব্যান্ড কাজ থেকে আসলো, স্নান টান করলো, আর আমারও আজকে একটু দেরি হয়ে গেছে। আর ব্যাপারটা কি, আমার সকাল থেকে না মানে একটু শরীরটা কেমন খারাপ লাগছে, খারাপ বলতে পেটটা প্রচণ্ড ব্যথা ব্যথা করছে, খেতে ইচ্ছা করছে না, কেমন এত পেটের পেটটা ব্যথা করছে। তো গরম জল খেলাম, যদি গ্যাস ট্যাস হয়ে থাকে, কারণ শীতকালে তো অনেক সময় পেট গরম হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তো সেভাবে কিছু নয়, তো ওই পেটটাই শুধু ব্যথা করছিল। তো যাই হোক, অনেকক্ষণ কিছু খাইনি। তবে বেলা যখন বারোটা বাজে তখন দেখলাম একটু খিদে খিদে পাচ্ছে, তখন ওই টুকটাক কিছু একটা খেলাম, খেয়ে পেটটা আবার ইয়ে হয়ে গেলো, একটা দুটো বিস্কুট খেয়ে নিলাম, তারপরে রান্না বান্না কমপ্লিট করলাম। আর এই তো এখন তিনটের সময় ভাত খেয়ে, মানে তিনটের সময় ভাত খেতে বসেছি। বাসন কোসন সব মাজা হয়ে গেছে। এই যে এখানে গামছা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, কারণ হচ্ছে এই টালির উপরে অনেক সময় না টিকটিকি থাকে, তো টিকটিকির পটি ফটি যদি পড়ে সেজন্য গামছা দিয়ে ঢেকে রেখেছি। আর এখন যাবো জামা কাপড়গুলো তুলতে, বাইরে তোলা হয়নি, ওগুলো তুলে নিয়ে আসি। দেখতে দেখতে অন্ধকার হয়ে যাবে এরপর।
বাবা।
সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি, যেগুলো শুকায়নি সেগুলো বারান্দায় মেলে দিয়েছি। আর এখন কিছু জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। এরপর তো সন্ধে দিতে হবে, যে বাসনগুলো বাইরে রয়েছে সেগুলো তুলে আবার জায়গায় রাখতে হবে। তো এরই সঙ্গে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি তা করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আমার এরকম গল্প আগে আরও হতে থাকবে। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এরপর বিছানাটা একটু টান টান করে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। এরই সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। আজ আসি, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।